বাড়ির আগে যোগাযোগ কার সঙ্গে করব? আমাদের লোকেরা কথা বলেছেন, ওনারা ওনাদের বাড়িতে তো অনেকেই আসছেন, আমরাও এসেছিলাম সে কারণে।
যে পুরো ঘটনা, এটা নিয়ে কি বলবেন, প্রতিক্রিয়া কি দেবেন?
যে পুরো বিষয় ইনভেস্টিগেশন হওয়া উচিত। বিভিন্ন প্রশ্ন আসছে, উনি যে হাতে লিখেছেন, কেউ কেউ বলছে, আজকে আমাকে সমস্ত প্রেস আপনাদের মতোই জিজ্ঞেস করছিলেন ওনার আঙুল নেই কি করে লিখলো। তখন আমি বললাম ওখানে সাংবাদিক বন্ধুরা সবাই ছিলেন, উনি যখন মারা যান তারা ফটো তুলেছেন, সেসব এভিডেন্স আছে। কিন্তু আজকে মানুষ তো ভয়ে আতঙ্কে তো দিশেহারা। এই ঘটনাটা যখন মানুষের কাছে যাবে, এটা তো আরো বেশিভাবে এই ঘটনাটা তো স্প্রেড করবে, এই ঘটনা তো আরো প্রচার হবে। সেই জায়গায় তো আজকে ভাবার প্রয়োজন আছে। আমাদের এখানে লোকাল যারা কংগ্রেসের নেতৃত্ব আছেন তারা কথা বলেছেন, তারা কোথায় গেলেন? কিছুক্ষণ আগে পর্যন্ত তারা ছিলেন।
কিছুক্ষণ আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং তিনি বলে গেছেন সরাসরি, যদি কোনো বিজেপির কোনো কর্মী আসে তাকে বেঁধে রাখতে।
বলতে গেলে
আপনারা তো একটা দল, আপনি কি বলবেন?
আমি কে কি বলছে আমি জানি না। আমি মনে করি বাংলার প্রত্যেকটি জায়গায় প্রত্যেক মানুষের যাওয়ার অধিকার আছে। রাজনৈতিক দল হিসেবে কে কোন কথা বলছেন তার আমি উত্তর দেবো না। আমি একটাই কথা বলতে চাই, কোনো বাড়িতে এইরকম অঘটন হলে সেটা খুব মর্মান্তিক বিষয়। সেই পরিবারের পাশে কংগ্রেস আছে, স্থানীয় নেতৃবর্গ যেমন আছে, রাজ্য কংগ্রেসও তাদের সঙ্গে আছে। কিন্তু আসল বিষয়টি, তিনি যে সুসাইড নোট লিখে গিয়েছেন সেই বিষয়টি কি পুলিশের হাতে সেটা আছে, এবং এর থেকেই সবিস্তারে যদি অনুসন্ধান কমপ্লিট করা যায় তারপরেই ভাবতে হবে।
পুলিশ কমিশনার নিজে বলছেন যে উনি সুইসাইড নোট লিখে গেছেন। একদম এরকমভাবে বলা যায় একটা কোনো ফরেন্সিক টিম না আসা পর্যন্ত?
হ্যান্ড বিশেষজ্ঞদের দিয়ে হ্যান্ড রাইটিং।
আমি আমি তো ওনার যখন উনি সুসাইড করলেন তারপরেই বডি সিজ করা, সে জায়গাটাকে মার্কিং করে রাখা, এইসব ইনভেস্টিগেশনগুলো কেমন পর্যায়ে হয়েছে আমরা তো ছিলাম না, সে ব্যাপারে বলতে পারবো না। কিন্তু এইগুলো পুরো যে ফরেন্সিক ডিপার্টমেন্টের আসা, এগুলো এসছে কিনা আপনারা ভালো করে জানতে পারবেন।
এখনো পর্যন্ত আসেনি।
বিজেপির পক্ষ বিজেপির পক্ষ থেকে এটা মৃত্যুর রাজনীতি বলছে, কি বলবেন?
দেখুন, আমি বিজেপি যা বলছে তারও আমি ভিত্তি খুঁজে পাই না, আর এদিকে কি করে তার মরদেহ পুড়িয়ে ফেলা হলো সেটাও আমি ফরেন্সিক একটা আত্মহত্যা করার পর এইরকম একটা সুসাইড নোট যখন এলো সামনে, আরো বেশি করে অনুসন্ধানের প্রয়োজন ছিল, কারণ এটাই তো সংক্রামিতভাবে মানুষের কাছে আতঙ্কের আরো পরিবেশ তৈরি করবে।
মনোজ, এটা বন্ধ না করে শাটারটা বন্ধ করতে।
এবং বাস্তবিক তো এটা ব্যাপার, এসআইআর হওয়ার পর মানুষ খুবই আতঙ্কগ্রস্ত আছে যে তার পরিচয়, তার সমস্ত কিছু দেখানোর বিষয় আছে, সেক্ষেত্রে তাদের নাম থাকবে কি থাকবে না, এইরকম একটা জায়গায় সেই সময় এইরকম একটি মর্মান্তিক মৃত্যু, এটা তো খুবই কঠিন একটা বিষয়।
ব্যাগ আছে, ব্যাগ আছে, একটু বলেন না, ব্যাগ আছে, পরে বন্ধ করতে। বলুন একটু ব্যাগ আছে আমাদের, সাতটা পরে বন্ধ করতে,
ভোটার তালিকায় ওনার নামও রয়েছে
তালা বন্ধ করতে
দু হাজার দুই সালে পঁচিশ
আপনাকে
দু হাজার দুই সালে।
সালে।
আমি বলি, গতকাল আমার একটা আমি স্মরণ সভায় ছিলাম, তখন এই কথা যখন আমি জানতে পারি, প্রথম পাবলিক ডোমেনে আমি কিন্তু বলি এটা একটা ভয়ঙ্কর ঘটনা, এ ব্যাপারে সবিস্তারে ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন।
একটু বলে দেন, বলে দেন, আর একটু বলেন পরে বন্ধ করতে, আমাদের জিনিসপত্র আছে
রাজ্য পুলিশ হচ্ছে কলকাতা পুলিশ একত্রিতভাবে ইনভেস্টিগেশন করুক, ফরেন্সিক ডিপার্টমেন্ট করুক, ইলেকশন কমিশনও করুক, এবং প্রয়োজন হলে সিবিআই ইডিও করুক, কোথায় কি বিষয়টা আছে, কারণ আমাদের জানা প্রয়োজন।
ব্যাগ।
কারণ পশ্চিম বাংলায় যে এসআইআর হতে যাচ্ছে তার আগে এইরকম একটা ঘটনা, সেটা আমাদের তো সবাইকে চিন্তায় ফেলে। সে কারণেই পোস্টমর্টম থেকে শুরু করে ফরেন্সিক আসা সবকিছু এখানে খুব জরুরি ছিল। এক
সিবিআই দাবি চাইছেন,
আমি দাবি না দাবির বিষয় নয়, আমার প্রশ্ন যে পুরো বিষয়টা অনুসন্ধান করা প্রয়োজন।
দাদা, আমাদের পশ্চিমবাংলার সাথে সাথে আরও আট নটা রাজ্যের একইভাবে ভোটার লিস্টের ভোটার ইসের সংশোধনের কাজ শুরু কাজ শুরু হচ্ছে।
সংশোধনী তালিকা শুরু হয়েছে।
তাহলে অন্য রাজ্যে এই নিয়ে তাপ উত্তাপ নেই, কিন্তু পশ্চিমবাংলায় বিজেপি এবং তৃণমূলের যে লড়াই, যে এই এসএফসি নিয়ে, সেটা নিয়ে কি বলবেন?
শুধু বিজেপি তৃণমূলের লড়াই, ওটা দেখানো লড়াই, ওটা একটা নিজেদের
বাইনারি।
ম্যাচ ফিক্সিং এর লড়াই, বাইনারি পলিটিক্সের একটা দিক। আমি যে কথা বলতে চাইছি, আমাদের এখানে এসআইআর যে প্রক্রিয়া, তার আগে যে এই মৃত্যু, যে কারণে আমি এই বাড়িতে এসেছি, ওই বাড়ির পরিবারের লোকেদের মত কি, সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ।